আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বর্তমান সময়ে আমরা একদম ডিজিটাল একটা যুগে বসবাস করছি, যেখানে প্রতিনিয়তই বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শুরু করে বিভিন্ন মেসেজিং অ্যাপগুলো আমরা ব্যবহার করে থাকি এবং ঠিক এই জায়গায় এসে, এই ডিজিটাল জায়গায় এসেই আমরা বিভিন্ন সময় কিন্তু প্রতারণার শিকার হচ্ছি। কারোর অ্যাকাউন্ট কিংবা হ্যাক হচ্ছে, কারোরটা আবার স্ক্যামারের হাতে পড়ে যাচ্ছে। বিভিন্নভাবে আমরা প্রতারিত হচ্ছি বা সমস্যার সম্মুখীন হচ্ছি। তো এগুলো কি কোনো সলিউশন নেই? সলিউশন অবশ্যই আছে। মাঝে মাঝেই দেখি অনেকে আমাকে কমেন্ট করেন, sam ভাই আমার অ্যাকাউন্টটা চলে গেছে, আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, অথবা আমি এই সমস্যা ফেস করছি এই অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গিয়ে। এই অনলাইনে সব কিছু যেমন খুব সহজে পাওয়া যায়, ঠিক এই জায়গায় আপনাকে একটু চালাকও হতে হবে, একটু নলেজ রাখতে হবে। শুধুমাত্র কিছু রাইট টুলস ব্যবহার করতে জানতে হবে এবং কিছু নলেজ রাখতে হবে। That's it. আজকের ভিডিওতে আমরা ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলতে চাই যেটা আপনারা অনেকেই ব্যবহার করছেন। আমি বিশ্বাস করি এই ভিডিও যারা দেখছেন তাদের মাঝেও অনেকে ব্যবহার করছেন। IMO, imo বা আইমো যেটাই বলেন না কেন, এই অ্যাপটা আপনারা কে কে ব্যবহার করেন একটু কমেন্ট করে জানাবেন তো। এই ইমো অ্যাপ নিয়ে আপনারা অনেকেই এর আগেও ভিডিও চেয়েছেন, আরও প্রায় 2-2.5 বছর আগে থেকেই। বাট রিসেন্টলি আমি এর সম্বন্ধে নতুন কিছু জানতে পারছি যেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। অনেকেই বলতে শুনছি যে তার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে। কেউ কেউ হয়তো আমার মতো কিছু ইস্যু ফেস করছেন, যেমন আমি ফেস করছিলাম কেমন, এই অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করার পর দেখলাম আনওয়ান্টেড কল আমার কাছে চলে আসছে, বা কেউ আমাকে গ্রুপে অ্যাড করে দিচ্ছে যে গ্রুপে আমি থাকতে চাচ্ছি না, যে যার মতো করে টেক্সট করছে। এ ধরনের সমস্যা নিশ্চয়ই অনেকে ফেস করছেন। বাট আপনারা হয়তো অনেকেই জানেন না, এই অ্যাপের মাঝেই আপনার সিকিউরিটির জন্য সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে, যাতে করে আপনাকে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়, এমনকি আপনার অ্যাকাউন্টটা হ্যাক না হয় অথবা কোনো ধরনের স্ক্যামারের হাতে আপনি না পড়েন। এছাড়াও দেখলাম সিকিউরিটি পারপাস ওরা বেশ কিছু নিউ ফিচার ইন্ট্রোডিউস করছে, যেগুলো অবশ্যই আমাদের কাজে লাগবে। যদি কিনা আপনি আপনার ইমো অ্যাকাউন্টটিতে চলে যান, সেখান থেকে প্রোফাইলে গেলেন, প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামক একটা অপশন রয়েছে। তার ভিতরে যাওয়ার পরে আপনি আরও একটা অপশন পেয়ে যাবেন যাকে বলা হচ্ছে ম্যানেজ ডিভাইস। এবারে এই অপশনে যাওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে। যদি দেখেন সবগুলো আপনার ডিভাইস বা অনলি this device, মানে যে ডিভাইসটা আপনি ব্যবহার করছেন রাইট now, তাহলে তো ওকে আছে। বাট যদি কোনো আনওয়ান্টেড ডিভাইস থেকে লগ ইন দেখেন যেটা আপনি আসলে জানেনই নাকি, অবশ্যই সেটাকে আপনি রিমুভ করে দিতে পারেন খুব সহজে এবং তখন কিন্তু আপনি সেফ জোনে থাকছেন। আবার যদি এমনটা চান আপনি কয়েকটা ডিভাইসে ব্যবহার করবেন, আপনার নিজস্ব ডিভাইসে আপনি লগ ইন করেন, দুইটা ডিভাইসে ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনি ওই ডিভাইসটাকে ট্রাস্টেড ডিভাইস হিসেবে সিলেক্ট করে দেবেন। That's it. তবে এক্সট্রা লেয়ার অফ সিকিউরিটির জন্য আপনি কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশন সিস্টেমটা অন করে রাখতে পারেন আপনার ইমো অ্যাকাউন্টটিতে। মাল্টিপল ডিভাইস আপনার অ্যাকাউন্ট ব্যবহার করার ক্ষেত্রে এটা কিন্তু এক্সট্রা একটা সিকিউরিটি দিবে। আর ট্রাস্টেড ডিভাইস সেট করার পরে আপনি আপনার ট্রাস্টেড ডিভাইসে ভেরিফিকেশন কোড পাবেন, যার মাধ্যমে আপনার পছন্দ মতন অন্য ডিভাইসে অ্যাক্সেস পাবে। তবে ধরুন আপনি এমনটা চাচ্ছেন আপনার যে ডিভাইসটা শুধুমাত্র ওইটাতে আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন থাকবে, আর কোনো অ্যাকাউন্টে ব্যবহার করতে চাচ্ছেন না, তখন অবশ্যই মাল্টি ডিভাইস অপশন অফ রাখবেন এবং সিম বাইন্ডিং ফিচার অন রাখবেন। আর এই সিম বাইন্ডিং ফিচার অন করাও বেশ সহজ। নতুন ইউজার যারা রয়েছেন তার নিজের নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। আর অলরেডি যারা এক্সিস্টিং ইউজার রয়েছেন, দীর্ঘদিন যাবত ব্যবহার করছেন, তারা কিন্তু সেটিংস থেকে এই কাজটা করে নিতে পারবেন সহজেই। এক্ষেত্রে হয় কি, অন্য কেউই আপনার ইমো অ্যাকাউন্টে আলাদা কোনো নাম্বার দিয়ে অ্যাক্সেস নিতে পারবে না। এমনকি কোনোভাবে যদি ওটিপি শেয়ারও হয়ে যায় হ্যাকারের কাছে, সেক্ষেত্রেও কিন্তু সে আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস নিতে পারছে না। আর ভিডিওতে অলরেডি আপনারা দেখলেন সিম বাইন্ডিং ফিচারটি কীভাবে ইমো অ্যাপে অটোমেটিকলি কাজ করছে। তবে অবশ্যই চাইলে এই ফিচার আপনি অন অথবা অফ করে রাখতে পারবেন, বাট I think যে এটা অন করে রাখাটাই বেটার। পরবর্তী যে বিষয়টা, আনওয়ান্টেড কল। আমি ভিডিওর শুরুতেই বলছিলাম যে কোনো একবার আমি ইমো ইনস্টল করতে যাই, ইনস্টল করার পরপরই আমার কাছে বিভিন্ন জায়গা থেকে আনওয়ান্টেড কলসগুলো আসা শুরু করে, মেসেজ আসে, এমনকি গ্রুপ কল। জাস্ট আমি বুঝতেই পারলাম না যে কাহিনীটা কি, কোত্থেকে কারা আমাকে কল দিচ্ছে। পরে আমাকে আনইনস্টল করে ফেলতে হয় অ্যাপটা। মানে তখন আমি বুঝতেই পারিনি কাহিনীটা কি। পরবর্তী সময় গিয়ে আবার আমাকে ইনস্টল করতে হয়েছে এবং ফাইনালি আমরা কিন্তু এটার একটা সলিউশনও পেয়ে গেছি। সো যারা এই ধরনের সমস্যা ভুগছেন তাদের জন্য খুব সহজ সলিউশন রয়েছে। অলরেডি হয়তো অনেকে জানেন না, বাট যারা জানেন না তাদের জন্য বলবো ব্যাপারটা খুব সহজ। ব্যাপারটা হলো ইমো অ্যাপ থেকে আমরা সেটিংসে চলে যাবো, সেখান থেকে security and privacy, then calls. Calls থেকে আমরা দেখতে পাবো কার কল আসলে আমরা রিসিভ করতে চাচ্ছি, কার সাথে কথা বলতে চাই, কার সাথে কথা বলতে চাই না, কে আমাকে কল করতে পারবে, পারবে না। তো এখানে আমরা আমাদের মতো করে সিলেক্ট করে দিতে পারি, যেমন মাই কন্ট্যাক্টস রয়েছে, এভরি ওয়ান, নোবডি। এখন আপনি আপনার প্রয়োজন, আপনি যদি আনওয়ান্টেড কল না চান সেই ক্ষেত্রে জাস্ট কন্ট্যাক্ট সিলেক্ট করে দেবেন। সুতরাং যারা আপনার কন্ট্যাক্ট লিস্টে আছে তারাই আপনাকে তখন কল করতে পারবে, আর নোবডি দিলে তো কেউই আপনাকে কল করতে পারবে না। খুব সিম্পল একটা ব্যাপার, অনেকে হয়তো জানতেন না। মজার ব্যাপার হচ্ছে এই একই প্রসেসে আপনি গ্রুপ কলগুলোকেও এইভাবে কাস্টমাইজ করতে পারবেন। গ্রুপের ক্ষেত্রে আপনি কিন্তু সিলেক্ট করে দিতে পারেন কে আপনাকে গ্রুপে অ্যাড করবে, কে আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে না। এগুলো সব আপনার হাতেই আছে। আচ্ছা, আপনারা যারা ইমো অ্যাপ অলরেডি ব্যবহার করছেন, আপনি কি জানেন আপনি সরাসরি কিন্তু ইমোকে আপনি আপনার ফিডব্যাক জানাতে পারছেন। সিম্পলি আপনি আপনার ইমো অ্যাপ থেকে প্রোফাইলে চলে যাবেন এবং হেল্প, দেন আপনি আপনার ফিডব্যাক জানাতে পারছেন। ধরুন কোনো একটা সমস্যা ফেস করলেন, আপনি সেটা ওদেরকে জানিয়ে দিতে পারছেন। রিসেন্টলি আমাদের সাব্বির একটা প্রবলেম ফেস করছিল, ইমোতে স্টোরি দিতে গিয়ে নাকি স্টোরি সে দিতে পারছিল না বা ওটা মানে নিচ্ছিল না আর কি। তো দেন ও এভাবে কিন্তু ওদের কাছে একটা ফিডব্যাক সাবমিট করে দেয় এবং খুব দ্রুত এই ব্যাপারটা কিন্তু রিজলভ হয়ে যায়। এছাড়াও আরও বেশ কিছু বিষয় রয়েছে খুব কমন, যেমন আপনি চাইলে কোনো আনওয়ান্টেড কিছু যদি আপনার ইমোতে আসে যেটা নিয়ে আপনি একটু সন্দিহান, সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু ব্লক করে দিতেও পারেন। তো যারা দীর্ঘদিন যাবত ইমো অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন, হয়তো অনেকেই এই ফিচারগুলো জানতেন, অনেকেই জানতেন না। যারা জানতেন না I hope তাদের কাজে লাগবে। আর যারা একদম নতুন ইউজার হতে চাচ্ছেন, ব্যবহার করার চিন্তাভাবনা করছেন, তাদেরও আশা করছি অনেক বেশি কাজে লাগবে। এখন থেকে আপনি আপনার অ্যাকাউন্টকে আরও বেশি সেফ অ্যান্ড সিকিউর রাখতে পারছেন। বাট ইমো অ্যাপ্লিকেশন কিন্তু রিসেন্টলি গুগল প্লের সিকিউরিটি ব্যাজ পেয়েছে, একটা নিউজে আসছিল। তো বোঝা যাচ্ছে ওরা গ্লোবাল স্ট্যান্ডার্ডটা মেনটেন করছে, এটা অবশ্যই ভালো একটা বিষয়। তবে সব অ্যাপের ক্ষেত্রেই কিন্তু এই ধরনের সিকিউরিটি ব্যবস্থা অবশ্যই রাখা উচিত বলে আমি মনে করি, কারণ ডেইলি লাইফে আমাদের আসলে ইন্টারনেটে থাকতেই হচ্ছে, যেখানে আমাদের পার্সোনাল অনেক কিছুই থাকে, বিভিন্ন রকমের স্ক্যামার থাকে, বিভিন্নভাবে ওই যে ব্ল্যাকমেলের শিকার হতে হয়, প্রতারণার শিকার হতে হয়। তো এই ধরনের ফিচারগুলো সত্যিই আমাদের কাজে লাগে এবং আশা করছি আমরাও একটু চালাক চতুর হয়ে চলবো এবং এইটুকু নলেজ রাখার ট্রাই করব। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।